আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব গীতাজির শ্লোক ছাব্বিশ থেকে তিরিশ ও তার অর্থ। আপনারা যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমরা এখানে গীতাজির মূল শ্লোক ও তার সার বা অর্থ নিয়ে রোজ আলোচনা করি। আপনাদের যদি গীতাজির মধ্যেকার যে অনন্ত জ্ঞান সেটি নিজের মধ্যে ধারণ করার বা একজন প্রকৃত মানুষ হওয়ার ইচ্ছা থাকে তো আমাদের ভিডিওগুলি দেখতে পারেন। এখানে আমরা সহজ সরল ভাষায় সেটি বোঝানোর চেষ্টা করি। এখনও পর্যন্ত এই বিষয়ে আমরা পাঁচটি ভিডিও তৈরি করেছি, যেখানে আলোচনা করেছি গীতাজির প্রথম অধ্যায় বিষাদযোগের এক থেকে পঁচিশ পর্যন্ত শ্লোক ও তার অর্থ। এটি আমাদের ছ নম্বর ভিডিও ও তার এখানে আমরা জানব গীতাজির শ্লোক ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত। তো চাইলে আগের ভিডিওগুলি দেখে আসতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্লোক নম্বর ছাব্বিশ। তত্র পশ্চাৎ স্থিতান পার্থান পিতৃনাথ পিতামহান আচার্য মাতুলান ভ্রাতরান পুত্রান পৌত্রেণ সখীন তথা শ্বশুরান শরীরশ্চৈব সেনুয়ারি উভয়পি। এটি শ্লোক নম্বর ছাব্বিশ ও এর অর্থ হলো, সেখানে অর্জুন দেখলেন তার সমস্ত প্রিয় আত্মীয়গণ উপস্থিত রয়েছেন, যেমন তার পিতাতুল্য পিতামহ, তার আচার্য, মাতুল অর্থাৎ মায়ের ভাতা ভাতা তার নিজের ভাতা, তার জয় ভাইয়ের পুত্র, তার শ্বশুর তুল্য মিত্র ও সেখানে রয়েছেন আরও অনেক শুভাকাঙ্ক্ষী। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর সাতাশ। তান সমীক্ষা কৌন্তেয় সর্বান বন্ধুনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমিবৃতম। এই শ্লোকটির অর্থ, এখন যখন কুন্তিপুত্র অর্জুন দেখলেন যে সেখানে তার প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত, তখন অর্জুনের হৃদয় কেঁদে উঠল এবং তিনি বিষণ্ণভাবে শ্রীকৃষ্ণকে বললেন। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর আঠাশ। অর্জুন উবাচ দৃষ্টে মম স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। এই শ্লোকটির অর্থ, হে প্রিয়বর শ্রীকৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের দেখে আমার বিরুদ্ধে যুদ্ধের অভিলাষী হয়ে সম্মুখে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং আমার মুখ শুকিয়ে যাচ্ছে।
পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর উনতিরিশ। বেপুথস্য শরীরে মে রোমহর্ষস্য জায়তে গাণ্ডীবং সংসতে হস্তাং তকচৈব পরিদত্ততে। শ্লোকটির অর্থ, আমার সর্বশরীর কম্পন করছে ও রোমাঞ্চিত হচ্ছে। আমার হাত থেকে গান্ডীব, অর্থাৎ অর্জুন যে ধনিক ধনুকটি ব্যবহার করত তার নাম গান্ডীব, সেটি খসে পড়ছে, ত্বক জ্বলে যাচ্ছে। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর তিরিশ। ন চ শক্লমবস্তুতান ভ্রমতীব চ মে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। এই শ্লোকটির অর্থ, অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মিত হচ্ছি এবং আমার চিত্তকে স্থির রাখতে পারছি না। আমি কেবলমাত্র অমঙ্গলের লক্ষণগুলি দেখতে পাচ্ছি। তো এখানেই শেষ হলো আজকের পাঁচটি শ্লোক ও তার অর্থ। পরবর্তী শ্লোক একত্রিশ থেকে পঁয়ত্রিশ আর তার অর্থ নিয়ে আসব পরের ভিডিওতে। সেই ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। রাধে রাধে।